আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। অনেক দিন বাদে ভিডিও নিয়ে আসলাম। সিপলি বশীকরণ তাবিজ, শয়তানি বশীকরণ তাবিজ, যে কোনো নারীকে আপনারা আকৃষ্ট করে আপনার অধীনে নিয়ে আসতে পারবেন। সে নারীটি আপনাকে না দেখলে তার ভালো লাগবে না, সে অস্থিরতা ফিল করবে। অনেক পাওয়ারফুল তাবিজ। এই ছোট্ট এই সিপলি তাবিজ দিয়ে কীভাবে আপনারা কাজ করবেন, নিয়ম কারণ সব কিছু বিস্তারিত ভিডিওর মাঝে বলে দেবো এবং অনুমতি সবার জন্য আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. আমার ভিডিও অসংখ্য কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান, প্রতারিত হবেন না। তারা কাজ করে দিতে পারবে না, কাজ তারা পারে না বিধায় ভিডিও কপি করে ছাড়তেছে মানুষের কাছ থেকে প্রতারণা করার জন্য। আপনারা খুব সাবধান। যারা কাজ করতে পারবে অরিজিনাল তাদেরকে কাজ দেবেন, দিয়ে কাজ করে নেবেন। ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন, প্রতারিত হবেন না। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা নিকে নেবেন। সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে নকশার নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে আবার ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। দূরের কাজ হলে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে মাদুলিতে ভরে নিজের শরীরটি বন্ধ করে নেবেন। নিয়ে তাবিজটি পুরাতন কবরের গেড়ে দেবেন, পুরাতন কবরের সিনা বরাবর গেড়ে দিয়ে চলে আসবেন। বাহাত্তর ঘন্টা সময় নেবে, এর মধ্যে ওই নারীটি আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। সে নারীটি আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। খুব পরীক্ষিত তাবিজ, আপনারা প্রয়োগ করতে পারেন।